নমস্কার, আমি Kaushik Roy. Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট দু হাজার চব্বিশ কর্কট রাশির কেমন যাবে, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, বিজনেস, কেরিয়ার কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে এ মাসে স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো সমস্যা রয়েছে, বিশেষ করে আপনাদের ব্লাড প্রেশার, আপনাদের সুগার এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ব্যথার সমস্যা। যারা এজেড পার্সন রয়েছে তাদের ব্যথার সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। তবে যারা বয়স্ক লোক মানুষ রয়েছেন তারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, পড়ে গিয়ে চোট আঘাত লাগারও সম্ভাবনা কিন্তু এই মাসে আপনাদের রয়েছে। শনি আপনাদের রেট্রোগ্রেড হয়েছে, অষ্টম ভাবে চলে গেছে। রেট্রোগ্রেড হয়ে আপনাদের সপ্তম ভাবকেও কিছুটা রেজাল্ট দিচ্ছে। বিশেষ করে আপনাদের এ মাসে বিজনেসের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন বা কোনো ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন, আপনাদের জন্য কিন্তু এ মাসটা আদর্শ মাস হিসাবে গণ্য হতে চলেছে। অর্থাৎ বিজনেস ক্ষেত্রে এবং ডেলি ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল আপনাদের কিন্তু দিবে। আপনি কর্কট রাশির মানুষ, আপনি কর্কট রাশির মানুষ, আপনার ধনভাবে ধনাধিপতি অবস্থান করছে সতেরোই আগস্ট থেকে, অর্থাৎ ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে। ইনকামের নতুন সোর্স এই সময় দেখা যাচ্ছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে, দীর্ঘদিন ধরে কোনো পেন্ডিং হয়েছিল, কোনো বিল পাস হচ্ছিল না, সেই অর্থ আপনারা পাবেন। এবং আমি আবারও বলছি, যারা কথাবার্তার মাধ্যমে ইনকাম করেন, বুদ্ধির মাধ্যমে ইনকাম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট কিন্তু শুভ কিন্তু দেখা যাচ্ছে।
বিয়ের জন্য আপনাদের যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ যোগ্য হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিবাহের একটা গাঢ় সম্ভাবনা এই মাসে দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আপনি কর্কট রাশির মানুষ, আপনার চতুর্থপতি ধনভাবে অবস্থান করে আপনাদের কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে এ মাসে কিন্তু বড় ধরনের লাভ আমি কিন্তু দেখতে পাচ্ছি। কোনো সম্পত্তি ক্রয় অথবা যারা সম্পত্তি বিক্রয় করতে চাইছেন, ক্রয় বিক্রয়ের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু আপনাদের এই মাসে দেখা যাচ্ছে। তবে আবারও বলি, আপনার সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, আপনাদের বিশেষ করে ডেলি ইনকামের জায়গা বাড়াবে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন দশজন পাঁচজন মিলে, তাদের ক্ষেত্রে ভালো। এবং আপনার পঞ্চমপতি একাদশভাবে অবস্থান করছে, সরাসরি একাদ পঞ্চম ভাবকে দেখছে, বৃহস্পতি আপনার পঞ্চম ভাবকে দেখছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, কনসেপ্ট নেওয়ার জন্য চেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সন্তানের এডুকেশান, সন্তানের স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট ভালো। এবং মঙ্গল আপনার একাদশভাবে ইন অবস্থান করে আপনাদের ইনকামের নতুন নতুন সোর্স নিয়ে আসতে কিন্তু চলেছে। ইনকামের সোর্স এবং আকস্মিক ধনপ্রাপ্তি, আপনার শেয়ার মার্কেট, ফাটকা, কোনো সম্পত্তির দিক থেকে লাভ, স্টক মার্কেট থেকে লাভ, বিজনেস থেকে লাভ, এই সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্র যদি আমি বলি, কর্কট রাশি শিক্ষাক্ষেত্রে কিন্তু শুভ। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন বা কোনো জায়গাতে অ্যাডমিশন রয়েছে বা আপনার কোনো এক্সাম রয়েছে, আপনি কর্কট রাশি মানুষ, আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে একটা শুভ বার্তা কিন্তু নিয়ে আসবে, সৌভাগ্য লাভ কিন্তু করাবে শিক্ষাক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিছুটা হলো আপনাদের চাপ রয়েছে, ছোটোখাটো ব্যাপারে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে, কিন্তু ওভারঅল আমি বলবো প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের কিছুটা হলেও চাপের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। বৈবাহিক জীবন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে। বৈবাহিক জীবনের জায়গা নিয়ে খুব একটা যে বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না। বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে যেমন ভালো, বৈবাহিক জীবনটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। ভাগ্যাধিপতি ইনকামভাবে অবস্থান করে আপনাদের ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের প্রচুর চাপ এই মাসে থাকবে। যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট কর্মক্ষেত্রের চাপ, কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা এবং কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং যেহেতু কর্মভাবে শনির দৃষ্টি, কোনো কোনো ক্ষেত্রে আপনার শত্রুতা, অর্থাৎ আপনাদের কলিগের সাথে কিছু হলেও শত্রুতা কিন্তু থাকবে। এখানে আমি আবারও বলবো, ঠান্ডা মাথাতে আপনাদেরকে কিন্তু এগাতে হবে। চট করে কোনো কাজ আপনারা এই সময় ছাড়বেন না। খরচের দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। খরচটা আপনাদের এই মাসে যথেষ্ট ব্যয়ের জায়গাটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি আপনাদের এই মাসে কোনো কোনো ক্ষেত্রে ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, ভাগ্যের সাপোর্ট আপনারা এই মাসে কিন্তু পেতে চলেছেন আগস্ট মাসে। অর্থাৎ এই ছিল রেজাল্ট কি পেতে চলেছে। আবার বলছি, যারা ভাড়া ভাড়া দিয়ে চলেন, অর্থাৎ আপনার দোকান আছে বা বাড়ি বাড়ি আছে, ভাড়া দিয়ে চলেন, সেখানে কিন্তু আপনারা যথেষ্টভাবে লাভ আপনারা কিন্তু এই মাসে পেতে চলেছেন। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই সম্ভাবনাগুলোও উঠে আসতে চলে চলে। আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন। এর পাশাপাশি আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে আপনারা ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।